হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। তো মানে আপনাদের মাঝে নিয়ে আসলাম যে গ্রামের দৃশ্য দেখানোর জন্য। আপনাদের দেখেন গ্রামে অঞ্চলে কি অপরূপ দৃশ্য, যা কিনা শহর অঞ্চলে পাওয়া যায় না এত সহজে। হ্যাঁ, এই গ্রামে থাকার মজা আলাদা। এই দেখছেন, মানুষ কেন বলে যে গ্রামে থাকা অনেক বেটার, গ্রামে থাকার মজা আলাদা, একমাত্র এই দৃশ্যগুলো দেখার কারণেই। এরকম দৃশ্য একমাত্র গ্রামে ছাড়া আর কোথাও পাবেন কিনা যে বলতে পারি না। আমি গ্যারান্টি দিতে পারবো যে এরকম দৃশ্য এরকম গ্রামে ছাড়া আর কোথাও পাবেন না। এই যে এটা হলো আমাদের বাড়ি। আর এই যে আমার কবুতরগুলা, শখের কবুতরগুলা। আজকে সারাদিন বৃষ্টি ছিল, যার কারণে কবুতরগুলোকে খাবার দিতে পারি নাই। তো এখন ছাদে উঠেছি, তাড়াতাড়ি করে ছাদে উঠেছি যে কবুতরগুলোকে খাবার দেওয়ার জন্য। নাহলে আবার কখন বৃষ্টি হয় বলা যায় না, কবুতরগুলো এমনি না খেয়ে থাকবে। আর এগুলোর বাচ্চা আছে, তার জন্য মানে তাড়াতাড়ি করে উঠছি ছাদের উপরে ওদেরকে খাবার দেওয়ার জন্য। ওদের বাচ্চা আছে একটা, এই যে এখানে বাচ্চাগুলো, এই যে বাচ্চা। আয়, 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 আয়। এ, এ, পাখি দেখ মারামারি লেগে পড়ছে নিচে। ওই এনে দেখ, এনে, এনে, কচু গাছের এনে। হ্যাঁ, ওই যে, ওই যে, ওই যে। ওই সাইড, ওই সাইড, ওই সাইডে।